কাকার ও ও ও ও ও তাহলে টপের মধ্যে এক নম্বরে থাকবে হচ্ছে আপনার ইয়ামাহা। বিষয়টা গুণগান যেটা আসলে ভালো সেটা ভালো বলতেই হবে। মানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কইরা দেখ কি অবস্থা। অ্যাপটা যদি থাকতো তাহলে আমাদের মনে করেন যে অনেক সুবিধা হয়ে যেত ভাই। ইয়ামাহার একটা অ্যাপ লঞ্চ করছে, সুবিধা অসুবিধা কি কি আছে না আছে এগুলো নিয়ে একটু টুকটাক ভালো আপনাদের সাথে একটু কথা বলি। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আছি হচ্ছে এই মুহূর্তে ধানমন্ডি, যাবো একটু এলিফেন্ট রোডের দিকে, স্যাডিকার সাথে দেখা হবে। বিসমিল্লাহ। সো ইন্ট্রো দিয়ে আসি, let's go. আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। যা বলতেছিলাম আর কি, ঘটনা হচ্ছে আমি সুজুকি বাইক মানে ব্ল্যাক বি বলেন আর সুজুকির বলেন gixxersf যাই বলেন না কেন, এই বাইক কিনা ভাই এখন বর্তমানে মনে হচ্ছে একটু হতাশায় ভুগতেছি। তার অন্যতম একটা কারণ হচ্ছে দেখেন, সুজুকি বাইকের সবথেকে বড় কম্পিটিটর যদি আমি ধরি সেটা হচ্ছে ইয়ামাহা। বাংলাদেশের যদি র্যাঙ্কিং করা হয় তাহলে টপের মধ্যে এক নম্বরে থাকবে হচ্ছে আপনার ইয়ামাহা, দুই নম্বরে আসবে সুজুকি। তো এরকম টুকটাক আরও সেগমেন্ট আছে, ও বাজাজ আছে, সরি বাজাজ, টিভিএস, তো এরকম সেগমেন্ট আসবে। এখন বিষয়টা হচ্ছে আমি কম্পিটিশন কম্পেয়ার কেন করতেছি সেটার কারণ তো অবশ্যই বলবো। তো এই সুজুকি ইয়ামাহার একটা হাড্ডাহাড্ডি লড়াই মনে করেন সবসময় চলতেই থাকে আর কি। অন্যান্য কোম্পানির যে বাইকগুলো আসে বা সেগমেন্টগুলো আসে মার্কেটে, তার থেকে বেশি মনে করেন যে কম্পিটিশন হয় ইয়ামাহা আর সুজুকির মধ্যে। ধরেন আপনার এই এসএফ বাইকটার কথাই যদি বলি, এসএফ বাইকের সাথে আপনার কম্পিটিশন হচ্ছে আপনার ফেজার, ফেজার যে বাইকগুলো আছে এইটার সেগমেন্টগুলোর একটা হ্যাপি হাড্ডাহাড্ডি লড়াই হয়। তারপরে আসে হচ্ছে আপনার এফ জেড এস এর সাথে মনে করেন জিক্সারের খুব হাড্ডাহাড্ডি লড়াই চলে। আবার ইয়ামাহার আর ওয়ান ফাইভ ভার্সন যতগুলো আসতেছে তার সাথে মনে করেন আবার সুজুকি জিএসএক্স এর খুব হাড্ডাহাড্ডি লড়াই চলে, স্পিডিং এইটা সেটা হ্যান ত্যান। তো আমার কথা হচ্ছে এত হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এর মধ্যেও মার্কেটে মানে বেশ জনপ্রিয় এই দুটা brand ইয়ামাহা এবং সুজুকি। এছাড়াও আরও মানে বাংলাদেশে তো অনেকগুলো ব্র্যান্ডের বাইকই চলে, বাট আমি জাস্ট এই দুটার কথাই কেন বলতেছি, কারণ এই দুটার মধ্যে না একটু মানে খুনসুটি স্বভাবের, মানে সতীনের সতীন সতীন একটা ইয়ে থাকে না যে চুলোচুলির একটা বিষয়, এই সুজুকি আর ইয়ামাহার এরকম একটা বিষয় কাজ করে আর কি সবসময়। তো এই ইয়ামাহা মোটামুটি বাংলাদেশে যখন লঞ্চ করলো, বাংলাদেশে যখন রানিং শুরু করলো, তারপর থেকেই মোটামুটি একটা ভালো brand ভ্যালু তারা ক্রিয়েট করে ফেলছে এবং তাদের আফটার সেল সার্ভিস থেকে শুরু করে প্রোডাক্টের কোয়ালিটি মানে সব কিছুই মানে খুব ভালো। তো what ever, এখন বিষয়টা হচ্ছে তো এখন ইয়ামাহা আর সুজুকির এই কম্পিটিশনের মধ্যে মনে করেন আমি ইয়ামাহা রাইখা কেন সুজুকি কিনলাম, এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কেন সুজুকি কিনলাম না, মানে কেন ইয়ামাহা কিনলাম না আবার সুজুকি কিনলাম, আবার এখন ইয়ামাহার গুণগান গাইতেছি। বিষয়টা ওরকম না, বিষয়টা গুণগান যেটা আসলে ভালো সেটা ভালো বলতেই হবে। ইয়ামাহা এবং আমি সুজুকিকেও খারাপ বলতেছি না, এবং মার্কেটে বলেন মানে এখন বাংলাদেশের অনেকেই এই এসএফ বাইকটা ইউজ করতেছে, চালাচ্ছে। তো খারাপ হইলে তো ভাই আর মার্কেটে চলতো না, তাই না? তো অবশ্যই এটার একটা ভালো দিক, ভালো গুণ সবই আছে। আমিও ওই চিন্তা করে আসলে এসএফ বাইকটা নিছি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার আচ্ছা আমার আচ্ছা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার হচ্ছে আপনার একুশ হাজার চারশো সাতাশি, বা ধরেন প্রায় একুশ হাজার পাঁচশোর মতো। আর আজকে মূলত আমি এসএফ এর সাথে বেসিক্যালি কম্পিটিশন বা কম্পেয়ার করতেছি না, করতেছি হচ্ছে brand এর সাথে, সুজুকি brand এর সাথে। কিন্তু তার আগে স্যাডি কাকা কোথায় দাঁড়াইলো? আচ্ছা, স্যাডি কাকারে আমি একটা ফোন দেই, আশেপাশে আমি একটা দাঁড়াই, দাঁড়ায়া একটা ফোন দেই, ফোন দেওয়া কথা বলি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। টিল then অপেক্ষা করুন।
Much, much, much later.
পর হেলমেট পরলি না মানে পর বেটা, হেলমেট আছে পর। হুদাই থামায় সিগন্যাল দিলে ঝামেলা না, ক্যাপের উপরেই পর, অসুবিধা কি? হ্যাঁ রে, থামায়া কাকারা সিগন্যাল দিয়ে দিলে পরে বুঝবানি।
করতে গেলে আমি চশমা গুলো করতে পারি বেশি।
গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কইরা দেখ কি অবস্থা। শিওর কোথাও খামলা খাবলা খাবলি করছে, মারামারি করছে। সাদি কাকারে পায়ে গেলাম, সাদি কাকারে নিয়ে নিছি। আর ও যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমি মূলত আজকে এই যে ইয়ামাহা আর সুজুকি brand নিয়ে কেন কথা বলতেছিলাম তার একটা অন্যতম কারণ হচ্ছে ইয়ামাহার একটা অ্যাপ লঞ্চ করছে। তো সেই অ্যাপটা মোটামুটি খুব ভালো সাপোর্ট দিচ্ছে। এখন এই অ্যাপের সুবিধা অসুবিধা কি কি আছে না আছে এগুলো নিয়ে একটু টুকটাক ভালো আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে ইয়ামাহা যে অ্যাপটা লঞ্চ করছে ওই অ্যাপে আপনার প্রথমত হচ্ছে যেই ইয়ামাহা অ্যাপটা যখন আপনি বাইকের সাথে কানেক্টেড করতেছেন, তারপর থেকে তেলের উপর মাইলেজ কতখানি যাচ্ছে, তারপর হচ্ছে আপনার ম্যাপ কোন কোন রুটে এসে বাইকটা চলতেছে, তারপরে হচ্ছে আপনার ব্যাটারি হেলথ, মানে টুকটাক এরকম আরো বেশ কিছু সাপোর্ট হচ্ছে পাচ্ছে ইয়ামাহা রাইডাররা। তো আমরা যারা এই যে সুজুকি রাইডার ভাই, আমাদের একটা হতাশা বলেন, আফসোস বলেন, মানে আমাদের কোনো অ্যাপ নাই। অ্যাপটা যদি থাকতো তাহলে আমাদের মনে করেন যে অনেক সুবিধা হয়ে যেত ভাই। ইয়ামাহার রাইডাররা যেরকম সুবিধা পাচ্ছে এইরকম সুবিধা মনে করেন আমরাও পেতাম। এখন সব ইয়ামাহা রাইডাররা হয়তো অ্যাপ ইনস্টল করেন, এবার যারা একটু স্মার্ট বা যারা জানে তারা কিন্তু ঠিকই এই অ্যাপটা ইউজ করতেছে। আমাদের যদি এই সুজুকি brand এর কোনো অ্যাপ থাকতো তাহলে অবশ্যই অবশ্যই একটা ভালো সাপোর্ট পাইতাম। সেদিক থেকে মনে করেন এই যে মাইলেজ টেস্ট করার জন্য আমাদের কত ঝামেলা করতে হয়, তেল ভরে তেলের হিসাব এটা সেটা হ্যান ত্যান করে একটা হিসাব বের করতে হয় যে মাইলেজ কত পাচ্ছি। তারপরে হচ্ছে ব্যাটারি কন্ডিশন, তো ব্যাটারি হেলথ দেখার কিছুই নেই, যখন একবারে বন্ধ হয়ে যায় তখন মনে করেন যে যে হচ্ছে ঠেকার কাম চালাইতে হয় আর কি, যে এবার ব্যাটারি চেঞ্জ করতে হবে, নষ্ট হয়ে গেছে। তো এরকম টুকটাক অনেক অসুবিধার থেকে হয়তো বেঁচে যেতাম। অনুগ্রহ করে একটা কিছু একটা করেন ভাই, কারণ আমাদের এই হতাশার আসলে শেষ কোথায়? আপনারা যদি আমাদের কোনো অ্যাপ না দেন তাইলে তো যেমনি চলতেছে এমনি চলবে, চলতেছে চলবে, মার্কেটেও চলতেছে, সবই চলতেছে, সবই ঠিক আছে, বাট ওই যে একটা আফসোস থেকে যায় আর কি। যেহেতু brand এর কম্পিটিশন চলতেছে আপনাদের ইয়ামাহা এবং সুজুকির সাথে, আমার মনে হয় এদিকে একটু নজর দেওয়া উচিত গ্রাহকদের। আসলে আপনারা যত সুবিধা দিবেন গ্রাহকরা আপনাদের brand এর প্রতি তত আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক। সবথেকে বড় কথা হচ্ছে এখন যেই সময় চলে বা যে যুগ চলে, মানে সবাই স্মার্ট। এখন স্মার্ট যুগে এসে যদি অ্যানালগের প্রসেসেই চলা লাগে তাহলে আর কেমনি কি ভাই।